স্টুডিওতে কোনোদিন দেখিনি কোনো মহিলা অভিনেত্রী স্টুডিওতে মেকআপ রুমে বসে সিগারেট খাচ্ছে। আজকের দিনে মেয়েদেরকে দেখে যখন ইয়াং মেয়েরা সিগারেটটা খাচ্ছে, তারও কোথায় মনে হচ্ছে আমিও তাহলে খাই। সে প্রতিবাদ করছে নাকি, এই তুই আমার সামনে খাবি না, এটা বলছে না, উল্টে সেই খেতে আরম্ভ করছে। What is this? সমাজের ভাষা হয়ে উঠে দাঁড়িয়ে যাচ্ছে গালাগালটা, সেটা কি কাম্য? আমার বাংলা ভাষার এত বিকৃতি। নবারুণ ভট্টাচার্যের কাহিনী, হারবার্ট, এখানে যে অশ্লীল শব্দগুলো রয়েছে সেগুলো সাহিত্যের প্রয়োজনে এসছে, কিন্তু ছবিতে যেগুলো ব্যবহার করছে বা থিয়েটারে যেগুলো ব্যবহার হচ্ছে সেগুলো অহেতু, কোনো কারণ নেই। কে জানে আমাকে এখানে বা অন্য পরিচালকরা তো অশিক্ষিত পাবেন, ভাবেন যে ও কি পারবে, ও কি বুঝবে, তারপরে নেয় না। অনেক প্রতিবাদ দেখলাম, প্রচুর মানুষ রাস্তায় নামলেন, ফাইনালি গিয়ে দেখা যায় যে কিচ্ছু হয় না। প্রথম প্রথম দু চার দিন ওটাকে মেনে নেওয়া হয়, তারপর থেকে গিয়ে দেখা যায় আবার যে সেই শর্ট চলছে, শর্টটা যেই শেষ হলো পকেট থেকে মোবাইল, পকেটে মোবাইল নিয়ে শুটিং কর, শর্ট দেয়। যে শিল্পে কাজ করছো তার প্রতি যদি কোনো সততা না থাকে তো তুমি টিকতে পারবে না। আমি বিশ্বাস করি না তারা টিকবে।
প্রায় পাঁচ দশকের অভিনয় জীবন, উৎপলেন্দু চক্রবর্তী, পূর্ণেন্দু পত্রী, অপর্ণা সেন, কমলেশ্বর মুখোপাধ্যায়, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, সৃজিত মুখার্জি, কমলেশ্বর মুখার্জি, আর কত নাম বলবো, এখানেও শেষ নয়, রয়েছে আরও অনেক নাম। অনেকে বলেন তিনি কৌতুক অভিনেতা, কিন্তু আমি তা বিশ্বাস করি না এবং অনেকেই তা বিশ্বাস করেন না। আমার সঙ্গে রয়েছেন শুভাশিস মুখোপাধ্যায়। শুভাশিস দা, আপনি বলবো না তুমি বলবো?
তুমি তুমি দীর্ঘদিনের সম্পর্ক, সুতরাং আপনি আপনি করলে কিরম পর বলে মনে হয়।
হ্যাঁ, আমি আমি হেল্প করছি, আমি হেল্প করছি, জাস্ট হ্যাঁ জাস্ট লাগিয়ে দিলে, হ্যাঁ একদম পারফেক্ট পারফেক্ট, তোমাকে সুন্দর লাগছে।
বাহ, thank you, বরাবরই লাগে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। প্রথমত হচ্ছে শুভেচ্ছা জানাই তোমার নতুন ছবি যমালয় জীবন্ত ভানু, এবং তার প্রেক্ষাগৃহে চলছে এবং বেশ ভালোই চলছে। কি কি রিয়াকশন এলো এখন অবধি?
খুবই ভালো রিয়াকশন এসছে এবং অলরেডি ছবি দেখার পর একটা পুরস্কার পাওয়ার কথাও হয়ে গেছে। একটি সংস্থা থেকে এই ছবির জন্য আমাকে পুরস্কৃত করবে বলেছে এবং এই ছবির সঙ্গে সঙ্গে ওভারঅল কাজ নিয়ে তারা আমাকে পুরস্কৃত করতে চায়। তো আমি কৃতজ্ঞ যে এক ছবি রিলিজ হওয়ার কয়েকদিনের মধ্যেই এরকম একটা মানে প্রাপ্তি আমার হবে ভাবে ভেবে পাইনি। দর্শকদের প্রশংসাও পাচ্ছি, দর্শকরা শুধু আমার নয় পুরো ছবিটা নিয়ে প্রশংসা করছেন এবং যারা যারা অভিনয় করেছেন প্রত্যেকের প্রশংসা করছেন। এবং আমি প্র্যাকটিক্যালি বলবো সত্যি আমার ছবিটা নিজেরও করে খুব ভালো লেগেছে, কারণ কমেডি ছবি তো খুব একটা হয় না, খুব একটা কেন এখন হয়ই না। হয়তো একটা ছবির মধ্যে কিছুটা পোর্শন কমেডি থাকতে পারে, কিন্তু কমে কমেডি নিয়ে পুরো পরিপূর্ণ একটা বাংলা ছবি যেটা একসময় প্রচুর হয়েছে, এই যার যার নামে ছবিটা বা যমালয় জীবন্ত ভানু, ভানুদাই কত ছবি করেছেন যেগুলো পরিপূর্ণ কমেডি ছবি, পুরো ছবিটি কমেডি। তার মধ্যে ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, ভানু পেল লটারি, হ্যাঁ, ভানু পেল লটারি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আসিতে আসিও না, অসংখ্য ছবি।
পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এবং যেই ছবিটা এখান থেকে, যেই ছবির নাম ভেবে এই ছবিটা করা, যমালয় জীবন্ত মানুষ।
সরি, এক্স্যাক্টলি, জমালয় জীবন্ত মানুষ, যেটা করে ভানুদা একটা বিশাল ইয়ে দিয়েছিলেন। তো এত এত কমেডি ছবি ভানুদা এবং অন্যান্য যারা সেই সময় কৌতুক শিল্পী ছিলেন, কমেডিয়ান ছিলেন, তাদেরকে নিয়েও অনেক ছবি হয়েছে। তার ফলে পুরো একটা কমেডি ছবি। এখন না সেটা কিরম বন্ধ হয়ে গেছে দীর্ঘদিন ধরে। তো আজকে কৃষ্ণেন্দু, এই ছবির পরিচালক কৃষ্ণেন্দু চ্যাটার্জি, সে একটা এরকম ছবি করবার পরিকল্পনা নিয়েছে, আমার খুব ভালো লেগেছিল ও যখন প্রথম আমাকে জানায়। আর কৃষ্ণেন্দু নিজে একজন কমেডিয়ান, কেন ও স্ট্যান্ড আপ কমেডি করে থাকে, মিরাক্কেলে ও দীর্ঘদিন কাজ করেছে, সবাই জানে ওকে। তো আমার ওর প্রতি একটা এমনিও আস্থা ছিল যে কমেডিটাও ভালো করবে। যখন আমার চিত্রনাট্য শোনালো আমার দারুণ লেগেছিল।
এই প্যাঁচ দিয়ে আপনি আপনার অতীতে যে কোনো সময় ফিরে যেতে পারবেন।
যদি রূপের সাগর হও তুমি।
তারপর আর একটা বড় কথা, যিনি এই ছবির প্রযোজক, দেখো আমি তো বলবো তিনি একটা বড় রিস্ক নিয়েছিলেন। কারণ হচ্ছে এখন একটা কী হয়, একটা স্রোতের মধ্যে সবাই গা ভাসায়, যে ধরনের ছবি চলছে সবাই ঠিক সেই রকম ছবি করতে থাকে। প্রযোজকরা এসে মনে করেন না বাবা অন্য ধরনের ছবি করব, যদি আমার ক্ষতি হয়ে যায়। কিন্তু এই ছবির প্রযোজক অর্থাৎ বুড়িমা চিত্রম, তার যে কর্ণধার সুমন, আমি তো ওকে মানে সত্যিই সাধুবাদ দেবো যে এইরকম একটা কমেডি পরিপূর্ণ ছবির সে একটা এই সময় দাঁড়িয়ে একটা রিস্ক নিয়েছে, যা কারণ এই ধরনের ছবি এখন হয় না, স্রোতের বাইরে বেরিয়ে এসে সেই কাজটা প্রযোজনাটা করছে। সব মিলিয়ে একটা কি বলবো মানে পরিপূর্ণ মজার পারিবারিক ছবি, যেখানে সবাই মিলে ছবিটা দেখতে পারবে।
এবার একটা প্রশ্ন আমি বলছি যে এই যে এখনকার কমেডি নিয়ে যেহেতু প্রশ্নটা শুরু করলাম কমেডি নিয়ে, তো এখনকার যেটা বিষয় হচ্ছে এই যে স্ট্যান্ড আপ কমেডি যেটা হচ্ছে এখন, এখনকার নতুন যারা স্ট্যান্ড আপ কমেডিয়ান তারা বিষয়টা একটা জায়গা হচ্ছে যে খুব গালাগাল ব্যবহার হচ্ছে, এবং আমার মনে হয় যে গালাগালটা কিছু কিছু জায়গায় স্বতঃস্ফূর্তভাবে আসে, যেরকম আমরা দিয়ে থাকি, এই শুয়োর, এই এই ইয়ে, এই এই পচা ছেলে, এই যাই হোক, এরকম আমরা বলে থাকি।
হুম হুম হ্যাঁ,
কিন্তু কিছু কিছু জায়গায় গালাগালের মাত্রাটা একটু, এইটা এটা কি মনে হয়,
একদম একদম আমি একদম একমত। এবং আমি
মানে আমরা কি হাসাতে পারছি না বলে গালাগালটাকে ব্যবহার করছি হাসা হাসানোর মাধ্যম হিসেবে?
না ওটার জন্য না, আমি আমি প্রথম কথা আমি এটার ঘোরতর বিরোধী। আমি প্রতিবাদ করি এই ধরনের ভাষায় কোনো সাংস্কৃতিক কাজ হওয়ার, কোনো শিল্পের কাজ হওয়ার, সেটা থিয়েটার হোক, সেটা সিনেমা হোক, সেটা সিরিয়াল হোক, সেটা যাত্রা হোক, যেখানেই হোক না কেন, সেটার অন্য প্রাসঙ্গিকতা ছিল।
কিন্তু হারবার্টেও তো তুমি গালাগাল দিয়েছো।
সেইখানে যে সংলাপের যে সংলাপগুলো, তার সঙ্গে এইগুলোর কোনো মানে নেই। এগুলো কি বলবো, অহেতুক কিছু সংলাপ ছবি ছবিতে ঢোকানো হচ্ছে, কারণ পরিচালকরা মনে করছেন, প্রযোজকরা মনে করছেন এই সংলাপগুলো দর্শকদের খুব পছন্দ। ওসব লেনিন স্টালিন মামার নাম আমরাও করতে পারি, পুলিশ আসবে না।
দেখো, নবারুণ ভট্টাচার্যের কাহিনী, হারবার্ট, কাঙাল মালসাট, তো এখানে যে অশ্লীল শব্দগুলো রয়েছে সেগুলো হয়তো সাহিত্যে, হয়তো কেন সাহিত্যের প্রয়োজনে এসছে, কিন্তু ছবিতে যেগুলো ব্যবহার করছে বা থিয়েটারে যেগুলো ব্যবহার হচ্ছে সেগুলো অহেতুক, কোনো কারণ নেই। সেখানকার মূল উদ্দেশ্যটাই হচ্ছে দর্শককে একটু কাতুকুতু দেয়া। দর্শক হয়তো এইগুলো শুনলে খুব খুশি হবেন এবং সত্যিই খুশি হচ্ছেন। আমি ছবি দেখতে গিয়ে দেখছি কি থিয়েটার গিয়ে দেখতে গিয়ে দেখছি, যেটা আমরা ভাবতেই পারি না যে বঙ্গ রঙ্গমঞ্চে
মানে বলতে চাইছো যে দু দু অক্ষর বা চার অক্ষরের গালাগালিতে মানুষ তৃপ্ত।
তৃপ্ত মানে হাততালি দিচ্ছে, এই শব্দগুলোতে তারা হাততালি দিচ্ছে, এই স্ল্যাংগুলোতে, কিন্তু ভাবতেই পারা যায় না। তার একটা কারণ হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে আজকে বাংলা ভাষার প্রচণ্ড অবক্ষয় হয়েছে, মানুষের মুখের ভাষাটাই বদলে গেছে। আমাদের চলিত ভাষা রাস্তাঘাটে হাঁটলে বুঝতে পারা যায় যে মানুষের মুখের ভাষাটা কোন পর্যায়ে চলে গেছে। তো সাধারণ মানুষ যদি এই ভাষায় কথা বলে, রাস্তায় শুধু যে দুটো ইয়াং ছেলে দাঁড়িয়ে নিজেদের মধ্যে এই ভাষায় কথা বলছে তা নয়, বয়স্ক মানুষরা, আমার বয়সী আমার থেকে সিনিয়ররা রাস্তাঘাটে বন্ধু বান্ধবদের মধ্যে মানে পাবলিকলি স্ল্যাং ইউজ করছে, অশ্লীল শব্দে।
তাহলে গালাগালটা তো তাহলে এখন তাহলে এই সমাজেরই ভাষা হয়ে গেছে তাহলে।
এখন তো তাই, এখন সমাজের ভাষা হয়ে উঠে দাঁড়িয়ে যাচ্ছে গালাগালটা। সেটা কি কাম্য? আমার বাংলা ভাষার এত বিকৃতি, এটাকে মেনে নিতে পারা যায়? এত বাংলা একটা সুষম ভাষা, যে ভাষায় একটা লালিত্য আছে, সেই ভাষাটাকে কোথায় নিয়ে চলে যাওয়া হচ্ছে? এইটা কি আমার শিল্প, আমার সংস্কৃতি, আমার আমার দেশজ কালচার? না, আমি ঘোরতর বিরোধী। এগুলো দরকার নেই, এগুলো মানুষ চায় না, তুমি দিচ্ছ বলে নিচ্ছে, কিন্তু মানুষ এগুলো শুনতে চায় না। তুমি প্র্যাকটিক্যালি ভাবো, তুমি বাড়িতে তোমার মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছো, পাশ থেকে ওই রকম সব শব্দ আসছে, সহ্য করা যায়? তোমার নিজের মনে হবে না যে ছি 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 কি বলছে, কিছু করতেও পারছো না। তো সেখানে মনে হচ্ছে তাদের নিজেদের মনে হচ্ছে না। আর একটা কথা আমার সবসময় মনে হয়, এই অশ্লীল শব্দ যারা বাইরে ব্যবহার করে তারা বাড়িতে বাবা মাকে বলে এগুলো? বাবা মার সামনে বলতে পারে? তা তুমি যদি সেখানে না বলতে পারো তাহলে জনসাধারণের মাঝখানে কেন বলছো? কেন পাবলিকের সামনে এগুলো বলছো? তোমার সাহস থাকে বাবা মাকে গিয়ে বলো, বাবা মার সামনে চারটে অশ্লীল শব্দে কথা বলো না দেখি, সেই ক্ষমতা তো তাদের নেই, তাহলে এখানে কেন করছো? অন্য পাঁচজনও তো বাবা মা আছে, সেটা ভাবছো না কেন তোমরা?
ঠিক এটা তুমি মানে এটা নিয়েও একটা বেশ একটু আমাদের টেম্পারমেন্টটা হাই হয়ে গেল, আমি কমিয়ে আনি।
না,
সেটা হচ্ছে যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমি একটু খারাপ লাগার দিকটাই গিয়ে ধরছি, সেটা হচ্ছে যে একটা কথা বলো যে আমি জানি ব্যক্তিগতভাবে যে একটা আক্ষেপ লাগার জায়গা আছে, মানে অনেক দিন তুমি কাজ করছো, কিন্তু সমস্যাটা একটাই যে এইটা যদি নওয়াজুদ্দিন সিদ্দিকী, পঙ্কজ ত্রিপাঠী প্রত্যেকটা ছবিতে তারা অভিনয় করতে পারেন, তারা কৌতুক অভিনেতা যদি একটু বলি, যদি একটু কমেডি চরিত্র থেকেই শুরু হতে পারে, বা কমেডি যারা কমেডি করছেন তারা এখন দিনের পর দিন সিরিয়াস চরিত্র অভিনয় করছেন এবং রেগুলারলি ছবিতে কাজ করে যাচ্ছে।
হুম,
শুভাশিস মুখোপাধ্যায় রেগুলারলি কেন ছবিতে নয়? সবাই বলছে ভালো অভিনেতা, দুর্দান্ত অভিনেতা, অসাধারণ অভিনেতা, এতগুলো বছর ধরে কাজ করেছেন, এতগুলো বড় বড় পরিচালকের সাথে কাজ করেছেন, রেগুলারিটি নেই কেন? মানে সেই এই ইয়েটা নেই কেন?
না
মানে এক গতিটা নেই কেন?
নেই কেন না, একটা সময় তো করে গেছি, একটা সময় তো মোটামুটি বাংলা সব ছবিতেই আমি কমেডি পোর্শনটা আমাকে দিই, তখন পরিচালক প্রযোজক বস সিরিয়াস ছবি, আচ্ছা অন্য ধরনের চরিত্রে সেটা
হুম হুম না, আমি কিন্তু কমেডি, আমি কমেডিয়ান কথা বলতে চাইছি না, আমি সব একদম সিরিয়াস ছবি। হ্যাঁ, আমি বোধহয় তোমাকে দেখেছিলাম লাস্ট পেন্ডুলামে, বোধহয় তোমাকে ভীষণ সিরিয়াস চরিত্র দেখেছিলাম।
রাইট।
তারপরের চরিত্র
পেন্ডুলামের পরেও করেছি, পেন্ডুলামের পর তো আমি মহালয়া করেছি, মহালয়া করেছি, সুতরাং করিনি নয়।
মহালয়া, হ্যাঁ ঠিক মহালয়া।
তারপর পেন্ডুলামের পর আমি শহরের রূপকথা বলে একটা ছবি করেছিলাম বাদল সরকারের চরিত্রে, সেটা একটা ছিল।
হুম হুম
তো একেবারে করিনি বললে ভুল হবে, কিন্তু সংখ্যায় কম। এবং কে জানে আমাকে এখানে অন্য পরিচালকরা তো অশিক্ষিত ভাবেন, ভাবেন যে ও কি পারবে, ও কি বুঝবে, তারপরে নেয় না। এই এই সমস্যাটা পরিচালক প্রযোজকরাই বলতে পারবেন যে আমাকে অন্য ধারার ছবিতে বেশি করে কেন ইউজ করা নয়। তবে আমি আবার অন্য দিক থেকে মনে করি আমি কম কাজ করেছি বলেই এই ধরনের চরিত্রে করি, করেছি নয় করি বলে আমাকে দর্শক অন্যভাবে চিনতে পারেন।
হুম হুম
আমি যদি অসংখ্য কাজ করতাম, তা যে যেটা আমি কমেডিতে একসময় করে এসেছি, তখন সেটা একটা মনোটনাস হয়ে যেত এবং তখন দর্শকের মনে হতো এটাই করে থাকে।
হুম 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 হুম
কিন্তু তার মাঝে মাঝে করলে কী হয়, তখন ওরা বাহ বাহ, যে এই যে এই যে একটা বাহ শব্দটা বেরোবে, সেটা আমি যদি রেগুলার করি তাহলে বেরোবে না, তখন মনে হবে তো ও তো করেই থাকে এগুলো, যেটা কমেডিতে হতো, ও রোজই তো খাঁচাচ্ছে, ও এরমই তো করে থাকে।
হুম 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 হুম
কিন্তু আমার আমার কোথাও মনে হয় যে এই জায়গা থেকে আমার কাজটা হয়তো বেশি না করলেও যে কটা এই ধরনের ছবিতে কাজ করেছে, অন্য ধারার ছবিতে, অন্য চরিত্রে, সেগুলো আমাকে, যেমন সন্দীপ রায়েরও কয়েকটা কাজ যেগুলো আমাকে সত্যিই একটা অন্য মাত্রা দিয়েছে, সেই কাজগুলো আমাকে টিকিয়ে রাখবে আলাদা ছবির ক্ষেত্রে।
হুম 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 হুম
এবং আগামী দিনেও ডেফিনেটলি আমার বিশ্বাস যে আমি অন্য রকমের কিছু চরিত্র আরও করতে পারবো, পরিচালকরা দেবেন, ঠিক আছে করবো, কিন্তু আমার কোনো আক্ষেপ নেই।
হুম।
দাদা, ভাড়াটা।
আজই দিতে হবে, পরে দিলে হতো না?
এই যে পাঁচ দশকের কথা বলছিলাম বা চার দশকের কথা বলছিলাম, এইগুলোর মধ্যে তো কিছু পাওয়াও আছে, না পাওয়াও আছে। আমি যদি তোমার কাছ থেকে জানতে চাই যে পাওয়া কি এবং না পাওয়া কি, হ্যাঁ না পাওয়াটা আগে শুনি, কারণ কারণ আমরা আক্ষেপ দিয়ে শুরু করলাম বিষয়টা।
না পাওয়া কি? না না পাওয়া না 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 পাওয়ার কিছু নেই, পেয়েছি তো, আমি তো পেয়েছি, অনেকেই তো পায় না।
হুম
আমি সবসময় মনে করি যে আমি যেটা পেয়েছি সেটাই অনেক।
হুম
নিশ্চয়ই আরও কত অভিনেতা আছে, আমি যদি অভিনয়ের দিক থেকে বলি আমার থেকেও ভালো অভিনেতা রয়েছে, নেই কি?
হুম হুম
আমি বিশ্বাস করি না নেই বলা মিথ্যে কথা বলা হবে, যারা বলবে না তোমার থেকে ভালো অভিনেতা নেই, না আমি বিশ্বাস করি না, আমার থেকেও ভালো অভিনেতা রয়েছে, কিন্তু তিনি সেই সুযোগটা পাচ্ছেন না, কিন্তু আমি পেয়েছি, আমি তো সেই জায়গা থেকে ভাগ্যবান।
হুম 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 হুম
সুতরাং আমার কোনো আক্ষেপ নেই, আমি যেটা পেয়েছি ভবিষ্যতে যেটা পাবো সেটাই আমার প্রাপ্য, এর বাইরে আমি নিজেকে অন্য কিছু ভাবি না।
হুম হুম হুম।
আর পেয়েছি তো প্রচুর। এবার যদি পাওয়ার ভাগটা বলি, এত তো কাজ করেছি।
হুম। এতগুলো এতগুলো পরিচালকের সঙ্গে কাজ করে।
তবে আমাকে শুধু, আমি তোমাদের বলি, আমার মানে এটা বোধহয় বলে সবাই, জানি না, আমি কোনোদিন ট্রাই মানে অ্যাপ্লাই করিনি, পৃথিবীতে কোথাও কোনো অভিনেতা, মানে আমি পৃথিবীর চলচ্চিত্রে বলছি, একজন পরিচালকের সঙ্গে একই চরিত্র, অর্থাৎ কমেডি চরিত্রে অসংখ্য ছবিতে অভিনয় করেছে।
হুম। স্বপন সাহা।
স্বপন সাহা সেটা আমায় দিয়েছে।
ওই শয়তানটার টাকায় যদি সদার বউ খায় তাহলে বদনামের জ্বালায় সমাজে মুখ দেখাতে পারবে না।
স্বপন সাহা যিনি আমাকে তার পঞ্চান্নটা ছবি দিয়েছেন, পঞ্চান্ন ছবিটাতে কাজ করেছেন অ্যাজ আ কমেডিয়ান, এটা কজন পেয়েছে?
হুম। হুম।
তো সেই জায়গাতে কিন্তু আমার প্রাপ্তির ভাঁড়টা অনেক বড়।
হুম।
এবং এটা সম্ভবত সবাই বলে যেটা, যে পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি যে একজন অভিনেতা একটিমাত্র চরিত্রে একই পরিচালকের আন্ডারে অসংখ্য ছবিতে করেছে, কিন্তু একই পরিচালকের আন্ডারে পঞ্চান্নটা ছবি করেছে, এটা বোধহয় বিরল, আমার আমি যতদূর মনে হয়।
হুম। হুম। হুম।
তো আমি ভাগ্যবান সেসব জায়গা থেকে।
আর তুমি এটা এই কারণে ভাগ্যবান না যে তুমি স্বপন সাহার কৃতিত্বেই বলো বা দৌলতেই বলো, তুমি তোমার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তোমার জীবন।
হ্যাঁ, স্বপন সাহা যতখানি আমার জীবনে, আমার এই চলচ্চিত্র জীবনে যেভাবে পাশে দাঁড়িয়েছেন, প্রসেনজিৎ ঠিক ততটাই, কম বেশি তো কম নয়।
হুম। হুম।
কারণ প্রসেনজিৎ যখন থেকে ওর সঙ্গে বন্ধুত্ব, ওর সঙ্গে পরিচয়, তখন থেকে ও আমাকে পাশে নিয়ে নিয়েছে। কেন নিয়েছে? হয়তো আমার অভিনয় ভালো লেগেছে বা একটা বন্ধুত্বের জায়গা তৈরি হয়েছিল, তাই ও সব ছবিতেই এমন এমন ঘটনা ঘটেছে, ও রেকমেন্ড করেছে যে এটা শুভাশিস করবে। এমন একটা ছবি হয়েছিল, সেই ছবিটার একজন পরিচালক, নাম বলছি না পরিচালকের, তখনকার সময়ের মানে নামই পরিচালক। তো আমাকে একদিন প্রসেনজিৎ ফোন করলো, করে বললো যে কী করছিস? আমি বললাম কিছু না, বাড়িতে আছি। বললো চলে আয় স্টুডিওতে, তখন টেকনিশিয়ান স্টুডিও শুটিং করছে।
হুম।
তা বললাম ঠিক আছে যাচ্ছি। তো স্টুডিওতে গেলাম, গিয়ে ও বললো শোন, বা অমুক নাম বললো তার, যে এই পরিচালক, ও একটা ছবি করছে, তুই গিয়ে একটু কথা বলে নে, একটা রোলের কথা হয়েছে, তুই গিয়ে যা। আমি যাচ্ছি। ও টেকনিশিয়ানের শুটিং করছিলো, আর ওই পরিচালকের ঘরটা ছিল, তখন ডিরেক্টরদের সব স্টুডিওতে ঘর থাকতো, পরপর পরপর সবাই যে কোনো মানে সব স্টুডিওতে পরিচালকরা বসতে, এক একজনের এক একটা স্টুডিও থাকতো।
হুম। হুম। হুম।
উনি তখন নিউ থিয়েটার্স এক নম্বর, যেটা মানে এনটি ওয়ান বলি, সেখানে তার অফিস।
হুম। হুম।
তো বললো তুই চলে যা। আমি ওখান থেকে টেকনিশিয়ান থেকে বেরিয়ে এনটি ওয়ানে চলে গেলাম, পাশাপাশি স্টুডিও। এনটি ওয়ানে এসে পরিচালকের কাছে গেলাম, বললো হ্যাঁ শোনো এই ব্যাপার, ছবি হচ্ছে, তোমার চরিত্রটা। আমি বললাম তুই বলো চরিত্রটা। তো উনি আমার চরিত্রটা শোনালেন।
শুনে আমি চুপ করে বসে আছি। তা আমার বলছে যে শুভাশিস তাহলে ঠিক আছে, ডেটগুলো নিয়ে নিও। আমি আমি কোনো কথা বলছি না দেখে আমি বললাম কী হলো? আমি বললাম না মানে ভাল লাগেনি। আমি বললাম কীরকম একটা লাগছে, আমি ঠিক এটা করবে না। আমি বললাম মানে এটা না করলেই ভালো হয়। বললো সে কি? তখন পরিচালক আমায় বলছেন তুই করবে না, আর বুম্বাই এটা তোমার জন্য লেখালো, বলে এরকম একটা ক্যারেক্টার লেখো, এটা শুভাশিস করবে। আমি না মানে কি বলবো তখন, মানে আমি অবাক হয়ে গেছি। আমি বললাম, ও বলেছে, ও লিখিয়েছে এটা? বলে হ্যাঁ। আর এক মিনিট বলো তাহলে তুমি বুমার সঙ্গে কথা বলো। আলাম ঠিক আছে। সোজা ইন্টিওয়ান থেকে বেরিয়ে টেকনিশিয়ানে এলাম। আমি গেলাম ওর কাছে, তখন শুটিং চলছে। আমার কি কথা হয়ে গেছে? আলাম হ্যাঁ কথা তো হয়েছে। হ্যাঁ তো কি? না মানে রোলটা না আমার ঠিক ইয়ে হচ্ছিলো না, রতনদা একটা কথা বললো, নাম বলে ফেলছি। তো বলছে যে কেন তুই করবি না? আমার কিরম লাগছে, এটা না করলেই ভালো হয়। আর তখন মানে প্রচণ্ড খেপে গেল। আমি বললাম চরিত্রটা করতে, আমি লেখালাম ক্যারেক্টারটা, তুই এখন করবি না মানে? আলাম হ্যাঁ সেটা শুনছি, বলেছে আমাকে যে তখন আমি জানি না, আমি এমন কিরম মনে হচ্ছে এটা চরিত্র, তিনটি চরিত্র প্রায় মূল, একটা প্রসেনজিৎ, একটা রচনা, একটা আমি। বলে তুই আমি রচনা কোনো চিন্তা করিস না, আমরা নিজেরা করে নেব, আমরা রিহার্সাল করবো, আমরা এ করবো, আমরা তিনজনে তো থাকবো, তুই বিয়ে বিয়ে চিন্তা করছিস কেন? আমি তাকে হ্যাঁ বলে দেবো। বল বল, আমি বলে লেখালাম, আর তুই এখন না করলে আমার সম্মানটা কোথায় যাবে? বলে ঠিক আছে। আবার চলে গেলাম এইটি ওয়ানে, গিয়ে ওনার সঙ্গে দেখা করলাম। বললো কি? আমি আচ্ছা করবো, কথা হয়ে গেছে। বললাম হাসছে তখন। আমরা হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে চলো।
মানে এতটা এতটা প্রিয় বন্ধু যে।
একদম একদম, ও যে আমার জন্য এত করেছে, মানে আমি তুলনা নেই ওর, অনেক ওর কাছে।
হুম। আচ্ছা শুভাশিস দা, আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে <clears throat> আমি একটু তোমার একটু পলিটিক্যাল অ্যাসপেক্টটা ধরার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে যখন তুমি হারবার্ট করছো, যখন তুমি বাপ্পাদিত্য ছবি করছো, একটা পলিটিক্যাল <clears throat> মানে সেটেলমেন্ট তোমার সিচুয়েশন চলে তোমার মাথায়।
সিচুয়েশন
এবং আমার মনে হয় যে আমি যখন তোমার সাথে প্রথমেও কথা বলছিলাম, যখন আমরা মহালয়ার সঙ্গে কথা বলছিলাম, সেই সময় তখন তোমার একটা বামপন্থী মনোভাব আছে আগাগোড়াই। হ্যাঁ, মানে কথা মানে আমি বলছি যে মানে বামপন্থী ইন the sense হচ্ছে লেফটিস্ট ইন ইন মাইন্ড, মানে মানে এটা এটাতে বিশ্বাস করো। কিন্তু যখন তুমি এই ধরো পুরস্কার বা ধরো আমি শুধু পুরস্কারের কথা বলছি না, আমি সরকার পক্ষের কথা বলছি না, আমি বলছি যে এই যে যখন তুমি দেখছো যে এই ফেডারেশন এবং প্রডিউসার গিল্ডের সমস্যা, ফেডারেশন এবং টেকনিশিয়ানদের সমস্যা, ফেডারেশন এবং কোনো কোনো না কোনোভাবে সরকার পক্ষ সেখানে মদত দিচ্ছে বা কোনো না কোনোভাবে সরকার পক্ষ জড়িয়ে কেউ তার পেশি মানে আমি বলছি যে পেশি শক্তি ব্যবহার করছে, সিনেমা আটকা আটকানোর চেষ্টা করছে, বাহুবল ব্যবহার করছে, এইটার মধ্যে শুভাশিস মুখোপাধ্যায়ের কোন মানে কি মানে ধারণাটা কি হয়, মানে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে বা তিরিশ বছর আগের সিনারিওটা ঠিক কেমন ছিল, আর এখন যেই মানে তোমার সহকর্মীরা কাজ করতে পারছে না, সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে, দুর্গাপুজোর একটা ছবি বন্ধ হয়ে গেল, এই যে এত কিছু হচ্ছে, এইগুলোর মধ্যে তোমার কি মনে হয়, মানে এই how you feel, মানে এই বিষয়টা কিভাবে চলে তোমার মাথায়?
বাবু হ্যাঁ চলে মানে প্রথম কথা আমি পছন্দ করি না এগুলো, আমার মনে হয় না এটা কাম্য। ছবি করবে সবাই, করবে সবাই তার মতো করে করবে, এর মধ্যে রাজনীতি কেন আসবে? ছবির মধ্যে রাজনীতির বক্তব্য কোনো পরিচালক তুলে ধরেন সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু আমার কাজের জায়গায় কেন রাজনীতি ঢুকবে? সেইটা তো একেবারেই কাম্য, এটা কোনোদিনই ছিল না। কোনোদিন রাজনীতি প্রভাবিত করেনি ইন্ডাস্ট্রিকে, সেটা তুমি যে কোনো ইন্ডাস্ট্রি বলো। এখন কি বলবো, এখন রাজনীতিটা এমন একটা জায়গায় চলে গেছে যেখানে রাজনৈতিক প্রভাবটা বেশি করে পড়ে যাচ্ছে এবং প্রত্যেকেই প্রত্যেকের ক্ষমতা দেখাতে চাইছে এবং মানুষ ক্ষমতার কাছাকাছি থাকতে ভালোবাসে, সেটা মানে দেখাই যাচ্ছে। আগেও খানিকটা দেখা যায়, এখন তো একেবারে নির্লজ্জের মতো দেখা যায়। মানুষ না ওই ক্ষমতার কাছে থাকতে চায়, ক্ষমতার সঙ্গে মিশতে চায়। এইটা করতে গিয়ে না পুরো আমাদের মানে আমাদের কি বলবো সমাজের একটা বড় জায়গা ধ্বংস হচ্ছে আর কি। তো তোমার একটা কথা বলি যে আমি বামপন্থী মনে না, বামপন্থী বলে না, আমার কাছে নীতিটা হচ্ছে কি জানো, আমার কিরম মনে হয় মানে আমি ন্যায়ের পথে থাকবো, আমি কোনো অন্যায় করবো না, আমি ঠিকঠাক কথা বলবো, প্রতিবাদ করব, ভুল হলে প্রতিবাদ করব, ভালো হলে সবসময় তার পাশে দাঁড়াবো। আমি সবসময় তাই, যে কোনো রাজনৈতিক জায়গা থেকে, যে কোনো রাজনৈতিক যে কোনো রঙই হোক না কেন, যে কোনো দলই হোক না কেন, যদি কোনো আমার ইন্ডাস্ট্রি ভালো করে, ভালো করতে চায় না, আমি আমি বলতে চাইছি যদি চায় বা যদি করে, সেটা থিয়েটার ইন্ডাস্ট্রি হোক, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, সিরিয়াল ইন্ডাস্ট্রি হোক, যাত্রা ইন্ডাস্ট্রি হোক, আমি তার পাশে আছি।
হুম ইন্ডাস্ট্রি ভালো এখন হচ্ছে হুম
সে তার ইন্ডাস্ট্রি ভালো করছে, আমার একার স্বার্থ না, সামগ্রিক স্বার্থটা আমি দেখি। আমার ব্যক্তিগত স্বার্থে আমি কিছু করি না, আমি সামগ্রিক স্বার্থটা দেখি। এই সামগ্রিক স্বার্থে যখন দেখছি যে হ্যাঁ তিনি ভালো করতে চাইছেন, তিনি যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি সাপোর্ট করব। সেখানে আমার কোনো নীতি, কোনো ইজম কাজ করে না। কারণ হচ্ছে আমার তখন মনে হয় যে এটা তো একটা ভালোর জন্যে, এটা যেমন ইন্ডাস্ট্রি ভালো, এটা তো সমাজেরও ভালো হবে।
হুম
তো সেই আমার মতবাদগুলো এইটা, এবং আমি সবসময় প্রতিবাদ করতে ভালোবাসি, আমার তাতে যাও আবার হবে, কিন্তু আমি প্রতিবাদ করব।
হুম না ঠিক এই এই প্রশ্নটাই আমার, যে ঠিক টলিউড এই মুহূর্তে কিরকম সময় দাঁড়িয়ে আছে, মানে সব দিক থেকে যা যা গত এক বছর ধরে দেখছি বা আরও বেশি দিন ধরে, ঠিক সব তো কথা কানে আসে যে কি হচ্ছে না হচ্ছে, কার সঙ্গে কার বিবাদ, কারা রয়েছে, কারা মদত দিচ্ছে, কিভাবে সিনেমা হচ্ছে, সিনেমা বন্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে না, প্রডিউসার পালিয়ে যাচ্ছে, এই গোটা বিষয়টার মধ্যে থেকে কি ভাবছো?
দেখো আমার আমার মনে হয় যে সবটাই যে একতরফা তা হয় না। এই যে তুমি প্রথমে বলে অনেকেই কাজ পাচ্ছে না, অনেকেই কাজ করছে না, তার জন্য যে শুধু রাজনীতি দায়ী তা নয়, তার ব্যক্তিগত দোষও আছে, তার ব্যক্তিগত কারণও আছে।
হুম হুম
সবটাই যে রাজনীতি তাকে কাজ করতে দিচ্ছেন এটা আমি বিশ্বাস করি না।
হুম
এটাও তো আছে যে পরিচালক মনে করছে না তাকে সে এই কাজের জন্যে, এই রোলগুলোর জন্য পছন্দ করছে না, নিচ্ছে না। সবাই কি আর এক একই একটাই রাজনৈতিক দলে বিশ্বাস করে বা একটাই রাজনৈতিক দলের সঙ্গে কাজ করে বা সেই রাজনৈতিক দলের সঙ্গে ওঠা বসা করে?
হুম হুম
অন্য রাজনীতির বিশ্বাসও তাদের আছে, তাহলে তারাই বা নিচ্ছে না কেন?
হুম আছে। হুম
তাহলে সেখানেও কি ওই তুমি অন্য রাজনীতি করছো বলে তারা নিচ্ছে না? হতে পারে না, কারণ তাকে তোমাকে হয়তো প্রয়োজন নেই বলে নিচ্ছে না, বা তুমি এমন ব্যবহার তার সঙ্গে কোনো সময় করেছো যেটা আজকে তোমার মনে পড়ছে না, বা তুমি ভেবেছিলে কি এমন করেছি তাই সে আজকে তোমায় নিচ্ছে না।
হুম মানে তোমার কথা মতো পোটেনশিয়াল থাকলে তাহলে কাজ আছে।
পোটেনশিয়ালিটিটা তো বড় কথা, সঙ্গে তুমি যদি কোনো রাজনৈতিক দলকে সকাল বিকেল মুখ খারাপ করতে থাকো, তাদেরকে এমনভাবে কথা বলতে থাকো, কখনো গিয়ে তো মনে হতে পারে এটা কি তুমি এত এভাবে কথা বলছো কেন? ওই যে আমি বলছি প্রতিবাদ করো, কিন্তু তার জন্য এমন ভাষা প্রয়োগ করবে, রাজনীতির লোকেরাও করছে, উনি বলতে পারে তো ওরাও তো করছে।
হুম
হ্যাঁ সত্যিই তাই, রাজনীতির মানুষরাও যে ভাষায় কথা বলে না এক সময়, তখন মনে হয় কি এটাই তো, ওই যে একটু আগে ভাষার কথা হচ্ছিল, তা সাধারণ মানুষ ওই ভাষাতেই কথা বলবে।
হুম হুম
দেখবে যে আমার দলের দেশের নেতারা, দেশের যারা চালাচ্ছে বা যারা বিরোধী পক্ষ রয়েছে, তারা এই ভাষায় কথা বলে সকাল বিকেল, তো সাধারণ মানুষের ভাষাও তাই হয়ে যাচ্ছে।
হুম হুম
তো শুধুই যে রাজনীতির কারণে তারা কাজ করছে না বা কাজ পাচ্ছেন না, বা ইন্ডাস্ট্রি যে অ্যাসোসিয়েশনগুলো আটকাচ্ছে বা এ করছে, আমারও আমি আমার এই মানে উনিশশো আশি সালে প্রথমে এসেছি ইন্ডাস্ট্রিতে ছবি করতে, আমি প্রচুর দেখলাম, অনেক প্রতিবাদ দেখেছি, অনেক কিছু ঘটেছে, শেষ পর্যন্ত কিচ্ছু দাঁড়ায় না। আজকেও দেখো কলকাতার বুকে এমন একটা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমে গেলেন, এখনো পর্যন্ত এখনো রেজাল্ট নেই। এই প্রতিবাদ যে কোন দিকে ঘুরে গেছে কেউ জানে না, এই রেজাল্ট কি কেউ বুঝতে পারছে না। ইন্ডাস্ট্রিতেও ঠিক তাই, অনেক প্রতিবাদ দেখলাম, প্রচুর মানুষ রাস্তায় নামলেন, ফাইনালি গিয়ে দেখা যায় যে কিচ্ছু হয় না। প্রথম প্রথম দু চার দিন ওটাকে মেনে নেওয়া হয়, তারপর থেকে গিয়ে দেখা যায় আবার জেঁকেছেই, আবার সে পুরনো রাস্তায় হাঁটছে। এবং যারা একসময় প্রতিবাদ করছে তারাই তার কাছে গিয়ে বলছে না না ওটা ভুল করেছি, বা না না আমি ছিলাম কিন্তু আমি কিন্তু এটার মধ্যে নেই, আমি তোমার কাছে আছি। এও আমার দেখা।